বর্তমানে যদি আপনাদের কাছে কোনো রেশন কার্ড থেকে থাকে, সেটা S P H H, P H H, W Y বা আর কে এস ওয়াই ওয়ান অথবা টুও হতে পারে, তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, রেশন কার্ড থাকলেই ইতিমধ্যে কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে সম্পূর্ণ নতুন একটি পরিষেবা চালু করা হয়েছে সেলফ সার্ভিস নামে। ইতিমধ্যে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু সেই আপডেট দেওয়া হয়েছে। তো বর্তমানে রেশন কার্ডের এই সেলফ সার্ভিস পরিষেবা আপনারা কীভাবে ব্যবহার করতে পারবেন, কী কী কাজ করতে পারবেন, সমস্ত কিছু এক এক করে দেখাবো। তাছাড়া ওয়েবসাইটে কোথায় এই অপশানটা আপনারা খুঁজে পাবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনাদের কাছেও যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কাজে আসবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আর ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ সবার সঙ্গে যদি একটি লাইক।
ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার রেশন কার্ডে চালু হচ্ছে সেলফ সার্ভিস। তো বর্তমানে রেশন কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে একাধিক সুযোগ সুবিধা আপনারা ঘরে বসেই পেতে পারেন। দেখুন, বলা হয়েছে রেশন কার্ড আপডেট কিংবা নাম ঠিকানা পরিবর্তন একটা বড় ঝক্কির বিষয়, সেই লাইনে গিয়ে দাঁড়ানো হাজারো হ্যাপা। কিন্তু এবার রেশন কার্ড আপডেটের ক্ষেত্রে বড় সুবিধা আনা হলো রাজ্য সরকারের তরফ থেকে। রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানা পরিবর্তন করার জন্য এখন আর কোনো দপ্তরে আপনাদেরকে যেতে হবে না। কম্পিউটারে বসে বাড়িতে বসেই এই সমস্ত পরিবর্তনগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন বা করা যাবে। বৃহস্পতিবার বিধানসভায় জানালেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তো বুঝতেই পারছেন, খাদ্যমন্ত্রী নিজেই কিন্তু এই বিষয়ে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশের মধ্যে বাংলায় এই প্রথম এই ব্যবস্থা চালু হয়েছে। যদি কোনো গ্রাহকের নাম রেশন কার্ডে ভুল থাকে অথবা ঠিকানা পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ভুল সংশোধনের ক্ষেত্রে বাড়িতে বসেই এই সমস্ত পরিবর্তনগুলো করা যাবে। খাদ্য দপ্তরের যে অ্যাপ রয়েছে সেখানে ঢুকে ঘরে বসেই এই সমস্ত পরিবর্তনগুলো আপনারা করতে পারবেন। ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছে খাদ্যমন্ত্রী। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট অথবা যে অ্যাপ্লিকেশান রয়েছে সেখান থেকেই কিন্তু এই সেলফ সার্ভিস ব্যবহার করে আপনারা বাড়িতে বসেই একাধিক কাজ করতে পারবেন। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, খাদ্যমন্ত্রী বলেন, গ্রাহকদের হয়রানি থেকে মুক্ত করতেই কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতবর্ষের প্রথম কোনো রাজ্য এই সুবিধা চালু করলো। ধরুন আপনার রেশন কার্ডে ভুল, আমাদের ফুড পোর্টালে গিয়ে অনলাইন অ্যাপ্লাই করলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে বা তার কিন্তু সমাধান হয়ে যাবে। বলা হয়েছে দেখুন, পাশাপাশি রেশন কার্ড শিফটিং, অর্থাৎ এক রেশন ডিলারের পরিবর্তে অন্য কোনো রেশন ডিলারের কাছ থেকে সামগ্রী নিতে চাইলে সেটাও অনলাইনে আবেদন করতে পারবেন বা অনলাইনে আবেদন করা যাবে। তো বুঝতে পারছেন, বর্তমানে ধরুন আপনার একটা রেশন ডিলারের থেকে রেশন নিচ্ছেন আপনি, সেক্ষেত্রে আপনি রেশন ডিলার চেঞ্জ করতে চাইছেন, তার জন্যও কিন্তু অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি তিন নম্বরে আরও একটি সুবিধার কথা বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যদি কোনো গ্রাহক রেশন কার্ড স্যারেন্ডার করতে চান, যারা অনেক দিন ধরেই ধরুন রেশন দোকান থেকে রেশন কেনেন না বা রেশন সামগ্রী তোলেন না, যাদের ফ্রি রেশনের প্রয়োজন নেই, তারা চাইলে কিন্তু এই রেশন কার্ড স্যারেন্ডার করতে পারেন। আর যদি আপনি রেশন কার্ড স্যারেন্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটা থাকবে সাধারণ রেশন কার্ড বা জেনারেল রেশন কার্ডে পরিণত হয়ে যাবে আপনি কিন্তু বিনামূল্যে রেশন আর পাবেন না। এর জন্য অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আপনি এই রেশন কার্ড সারেন্ডার করলে আপনার ভাগে রেশনটা অন্য কোনো গরিব মানুষ কিন্তু পেতে পারেন। তো যাদের প্রয়োজন নেই তারা কিন্তু এটা করতে পারেন। এবার দেখুন বলা হয়েছে চার নম্বরে রেশন কার্ডের মাধ্যমে ফুড গ্রেন নিতে না চাইলে অনলাইনে তার সিটি কার্ডে পরিবর্তন করাও কিন্তু যাবে বা আবেদন করতে পারবেন, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। এবার পাঁচ নম্বরে দেখুন বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে অনলাইনে মোবাইল নাম্বার লিঙ্ক করা যেতে পারে, ডি লিঙ্কও করা যেতে পারে। অর্থাৎ আপনি চাইলে আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারে লিঙ্ক করতে পারেন অনলাইনে, চাইলে কিন্তু সেটাকে ডি লিঙ্ক করতে পারেন বা ডিলিটও করে দিতে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকেই রেশন কার্ডের অনলাইন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। মন্ত্রীর কথায় এখনও পর্যন্ত বাইশ লক্ষ মানুষ এই পরিষেবা নিয়েছেন, যাকে বলা হচ্ছে সেলফ সার্ভিস। তো বুঝতে পারছেন ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে রেশন কার্ডের সেলফ সার্ভিস চালু হয়েছে, যেখানে রেশন কার্ডের ওয়েবসাইটে গিয়ে আপনারা যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। তো চলুন রেশন কার্ডের যে ওয়েবসাইটটা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, রাজ্য সরকারের যে কোনো রেশন কার্ডের কাজ করার জন্য সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারেন, food dot W B dot gov dot in. দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা খুলে গেছে। এরপর আপনারা নিচের দিকে আসবেন। এখানে আপনারা বাঁদিকে যদি এই অপশানটা দেখেন, দেখুন self service of ration card. তো এই যে অপশানটা দেখতে পাচ্ছেন একদম নূতন কিন্তু যুক্ত হয়েছে, এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন, নিউ কিন্তু ব্লিঙ্ক করছে। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন বলা হয়েছে self service of ration card. তো রেশন কার্ডের সেলফ সার্ভিস হিসাবে আপনারা কী কী কাজ করতে পারবেন সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন পরিবার বিভাজন করতে পারবেন, অর্থাৎ পরিবার আলাদা করতে পারবেন, রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করতে পারবেন, বা এখানে দেখুন রেশন কার্ড কিন্তু স্যারেন্ডার সার্টিফিকেট নিতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। দেখুন নানান রকম, এবার আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেই অনুযায়ী কিন্তু এখানে ক্লিক করতে পারেন, প্রচুর অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা সেলফ সার্ভিসের সুবিধা নিতে পারেন রেশন কার্ডের ওয়েবসাইট থেকে। তাছাড়া বর্তমানে রেশন কার্ডের যদি কোনো কাজ আপনারা করতে চান, কোন কাজ আপনাদের প্রয়োজন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরে একটি ভিডিও আপনাদের জন্য শীঘ্রই বানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।